ফেসবুক পেজে কিভাবে অ্যাডমিন অ্যাড করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক পেজে। ফেসবুক পেজে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট রয়েছে, আপনারা এই 3 ডটে ক্লিক করবেন। এই 3 ডটে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন সেটিংসের কিন্তু আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অ্যান্ড ভিজিবিলিটি নামের কিন্তু একটা অপশন রয়েছে এবং এটার নিচেই পাবেন পেজ সেটআপ নামের একটা অপশন। আপনারা যেটা করবেন পেজ সেটআপ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি কিন্তু অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন পেজ অ্যাক্সেস নামের কিন্তু একটা অপশন পাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু অ্যাড নিউ চলে আসছে। এখানে ফার্স্টে কিন্তু একটা অ্যাড নিউ দেখতে পাচ্ছেন এবং দ্বিতীয় নাম্বারে কিন্তু আরেকটা অ্যাড নিউ দেখতে পাচ্ছেন। তো আপনারা কখনোই ফার্স্টের অ্যাড নিউ এখান থেকে কাউকে অ্যাড দিবেন না। এখান থেকে কাউকে অ্যাড দিলে সে ব্যক্তি কিন্তু আপনার পেজটি পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নিতে পারে এবং আপনাকে কিন্তু রিমুভ করেও দিতে পারে। আপনারা সবসময় চেষ্টা করবেন নিচের যে অ্যাড নিউটা আছে এখান থেকে সবাইকে পেজের অ্যাক্সেসটা দিতে। ওই জন্য আমি অ্যাড নিউ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামের কিন্তু একটা অপশন চলে আসছে, আমরা নেক্সটে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে উপরে একটা কিন্তু সার্চ বার চলে আসছে। তো আপনি যে আইডিতে পেজের অ্যাক্সেসটা দিতে চাচ্ছেন, অ্যাডমিনটা পার করতে চাচ্ছেন, সে আইডিটা এখান থেকে আপনারা চাইলে সার্চ করতে পারেন। অনেক সময় সার্চ করলে কিন্তু নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনার যে আইডিটা অ্যাক্সেস দিতে চাচ্ছেন সে আইডির কিন্তু লিঙ্কটা কপি করে এখানে নিয়ে আসতে পারেন। তো আমি আমার এই আইডিতে অ্যাক্সেসটা পার করে দিব, ওই জন্য আমি এই আইডিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু 5টি পপ আপ রয়েছে, দেখতে পাচ্ছেন enhance ads, contact, contact activity, message and calls নামের কিন্তু অপশন রয়েছে। তো আপনারা যারা বুস্টের জন্য যারা শুধু অ্যাক্সেসটা দিতে চাচ্ছেন পেজের, তারা উপরের যে দুইটা অপশন রয়েছে এই দুইটা অপশন আপনারা চালু করে দিবেন এবং বাদ বাকিগুলো চালু করার প্রয়োজন নেই। আর যারা শুধু পেজের অ্যাক্সেসটা পার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই তিনটা কিন্তু আপনারা পপ আপ চালু করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন গিভ অ্যাক্সেস নামের কিন্তু একটা অপশন রয়েছে, এই গিভ অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম নামের অপশন রয়েছে, কনফার্মে করে দিবেন। তাহলে কিন্তু আপনার যে আইডিতে গিভ অ্যাক্সেস দিতে চাচ্ছেন, এই ফেসবুক পেজের অ্যাক্সেসটা পার করতে চাচ্ছেন, সেখানে কিন্তু একটা নোটিফিকেশন যাবে, সেখানে ক্লিক করে কিন্তু আপনাদের অ্যাকসেপ্ট করতে হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।